আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এই ধরনের একটা অঙ্ক থাকবেই। তাহলে দেখুন আমাদের প্রশ্ন দেওয়া আছে, কোনো ছাত্রাবাসে চল্লিশ জন ছাত্রের তিরিশ দিনের খাবার আছে, পাঁচ দিন পর আরও দশ জন ছাত্র আসলে বাকি খাদ্যে তাদের আর কতদিন চলবে? এখন দেখুন আমাদের ছাত্র আছে চল্লিশ জন আর তাদের খাবার আছে তিরিশ দিনের। এখন দেখুন পাঁচ দিন পর কি ঘটনা ঘটছে, পাঁচ দিন পর আরও দশ জন ছাত্র যুক্ত হয়েছে, তাহলে কি চল্লিশ জন ছাত্রের সাথে আরও দশ জন যুক্ত হয়েছে, পঞ্চাশ জন। এখন একটা বিষয় খেয়াল করেন, চল্লিশ জন ছাত্র যে ছিল তারা কিন্তু তিরিশ দিনের খাবার থেকে পাঁচ দিনের খাবার খেয়ে ফেলছে, পঁচিশ দিন। এখন আমরা এটা এইভাবে লাগতে পারি না যে চল্লিশ জনের জনের খাবার আছে পঁচিশ দিনের, অতএব একজনের খাবার আছে চল্লিশ গুণ পঁচিশ। এখন দেখুন একজনও যদি সেই খাবারটা খায় তাহলে তার বেশি সময় লাগবে, সেই জন্য এখানে গুণ হয়েছে। এখন এখন পঞ্চাশ জনের খাবার আছে, এখন ভাগ হবে, নিচে গেল পঞ্চাশ আর উপরে চল্লিশ গুণ পঁচিশ। এখন দেখুন আমরা এবার এটা কিভাবে কাটাকাটি করতে পারি, পঁচিশ আর পঞ্চাশ, পঁচিশ দিয়ে পঞ্চাশের ভাগ করলে আমরা দুই পাই, আর দুই চল্লিশের ভিতরে যায় বিশ বার। তাহলে দেখুন আমাদের তাদের খাদ্য কিন্তু আর তাদের থাকে বিশ দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।